আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। আজকে দেখিয়ে দেবো একদম নতুন একটা গাউন চলে আসছে, নতুন ডিজাইনের। এটার কাপড়টা হবে হচ্ছে ডাবল জর্জেটের মধ্যে, অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে। এটার মধ্যে প্রায় 6টা কালার প্রিন্ট আছে, সবগুলো আমরা দেখিয়ে দিব। চলুন একটা একটা দেখানো শুরু করি। আর এই ভিডিওটা যারা দেখছেন অবশ্যই একটা শেয়ার না দিয়ে যাবেন না। এই সুন্দর কালেকশনগুলো কিন্তু পাচ্ছেন আমাদের সব Kaporbd-তে। যারা পেজে দেখছেন অবশ্যই একটা লাভ লাইক রিয়েক্ট দিয়ে দিবেন, আর হচ্ছে কমেন্টস করে জানাতে ভুলবেন না যে কোথা থেকে আমাদের Kaporbd ভিডিওগুলো দেখছেন। খুব সুন্দর কালেকশন। লং হবে 54 না, এটা 54 না, এটা লং আছে 54। সুন্দর ক্র্যাপ করা আছে। কাপড়গুলো কিন্তু হচ্ছে একদম প্রিমিয়াম ডাবল জর্জেটের মধ্যে। নেকে চমৎকার একটা মিরর সেট করা আছে, এখানে সুতো দিয়ে কিন্তু মিররগুলো অ্যাটাচ করা আছে, অ্যাড করা আছে নেকে। এবং হচ্ছে যেখানে দামানটাতে কোমরের মধ্যে কিন্তু খুব সুন্দর করে এই মিরর ওয়ার্কটা করা আছে। এটা জরি সুতো দিয়ে কাজটা করা আছে, এমব্রয়ডারি প্লাস হচ্ছে মিরর বসানো আছে। আর কাপড়ের মধ্যে কিন্তু একটা ফয়েল প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে হাতাটা, ফুল হাতা হবে। আর হচ্ছে হাতায় কিন্তু এলাস্টিক দেওয়া আছে, যেটা বলে স্মোকি করা আছে। আর কোমরে বেল্ট দেওয়া আছে, সেম একটা ম্যাচিং অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, খুব সুন্দর করে অ্যাডজাস্ট করে পরতে পারবেন। বডি হবে ম্যাক্সিমাম 42-44, লং আছে 54। ভিতরে কিন্তু একটা সফট অ্যান্ড সিল্ক কাপড় ইনার থাকবে, যেরকম ভিতরে সফট অ্যান্ড সিল্ক কাপড় একটা ইনার থাকবে এখানে সুন্দর করে। এটা ব্যাক পোর্শনটা দেখেন একটু, একদম নিউ কিন্তু। এটা সামনে পিছনে সেম কুচি হবে, সামনে পিছনে সেম কুচি হবে। প্রাইসটা আমি বলছি, পরবর্তী কালার দেখানোর সময় প্রাইসটা বলে দিব। এটা হচ্ছে আপনার আরেকটা, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর। এটা হচ্ছে আরেকটা কালার অ্যান্ড প্রিন্ট। এগুলো ভিডিও থেকে ইন রিয়েল ইনশাল্লাহ সামনাসামনি অনেক বেশি সুন্দর হবে। খুবই সুন্দর কালেকশন এটা। প্রাইস থাকবে মাত্র মাত্র 850 টাকা। একদম নিউ একটা ডিজাইনের গাউন পাচ্ছেন, লং হিজাবি গাউন। পরবর্তী কালার প্রিন্ট দেখিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর, প্রাইস সেম মাত্র 850 টাকা। ভিউয়ার্স, পছন্দ হলে ভিডিও থেকে স্ক্রিনশট নিতে হবে, নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। অনেকগুলো কালার প্রিন্ট চলে আসছে। রেগুলার কিন্তু নতুন নতুন ভিডিও আমাদের পেজে যায়, ইউটিউব চ্যানেলে যায়। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে কিন্তু ইনশাল্লাহ নতুন নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন সবার আগে। পরবর্তী কালার প্রিন্টে যাব। আর অবশ্যই ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখবেন যাতে এই সুন্দর কালেকশনগুলো হারায় না যায়, তাহলে আপনি কিন্তু পরবর্তীতে যে কোনো সময় ভিডিওগুলো দেখতে পারবেন। এটা হচ্ছে একটা সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট। এটার মধ্যে কিন্তু ফয়েল একটা প্রিন্ট করা আছে, খুব সুন্দর। প্রাইস থাকবে অনলি অনলি 850 টাকা। 850 টাকার প্রাইসে কিন্তু এই গাউনগুলো পাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা, ওয়াও, এটা যে অনেক সুন্দর। এটার কালারটা দেখেন। আর এটা কিন্তু কোমরের নিচ থেকে ফুললি ফুল ক্র্যাপ করা আছে, চমৎকার ক্র্যাপ করা আছে, চমৎকার একটা ডিজাইনের গাউন পাচ্ছেন। প্রাইস থাকবে অনলি অনলি 850 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। যারা আমাদের শোরুমে এসে পারচেস করবেন চলে আসবেন Kaporbd-তে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 and 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।